গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। সকাল করে কাজ শেষ হয়ে গেছে। সরস্বতী দি আসবে না যেহেতু, মানে কাল থেকেই আসছে না, তার জন্য সকাল করে সব কাজ শেষ, মোটামুটি সব কাজ সেরে স্নান করে নিয়েছি। মেয়েকে চান করিয়ে দিলাম, চান করিয়ে দিয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। আজকে ভাত খেয়ে যায়নি, কারণ এই দিকে করতে গেলে আমার দুদিকে হচ্ছে না, রান্না দেরি হয়ে গেছে। ওই জন্য বললো মা মুড়ি খেয়ে যাবো আজকে, কাল থেকে আবার ভাত খাবো, কাল থেকে আবার সরাসরি চলে আসবে। কি রান্না হচ্ছে চলো একবার। আজকে রান্না হচ্ছে থোড়ের তরকারি, থোড় আলু দিয়ে তরকারি হচ্ছে, মাখা মাখা করে হবে, এখন ভাজনা কষানো হচ্ছে। আর এখানে হচ্ছে কালকে যে শোল মাছ নিয়ে এসেছিলো তার টক হয়েছে, খানিকটা টক করে নিয়েছি। আর হচ্ছে এখানে রান্না হয়ে গেছে শোল মাছের ঝোল করেছি, আম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এটা খেতে খুব সুন্দর হয়। আজকে আর কিছু করব না, আর কিছু করব না, ঠিক আছে চলো আবার পরে কথা হবে। দিদিকে দিতে যাবো আম শোল, দিদি কোনোদিন, দিদিভাই কোনোদিন খায়নি, দিদিভাইকে দিতে যাবো আমি। দিদিভাইকে শোনানো আছে, আর সারপ্রাইজ দেবো না, কারণ সারপ্রাইজ দিতে গিয়ে হার্ট ফেল করবে বেচারা। ঠিক আছে চলো আবার পরে কথা। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন রান্না করছি। অবশ্য আপনাদের সাথে রান্নার সময়ই আমার কথা হয়, তার আগে আমার কথা হয় না তেমন একটা। যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। রান্নাটাই বেশি আমি ভালোবাসি, তাই রান্নাটাই মানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সারাদিনের কাজ বলতে কত আর শেয়ার করবো, প্রতিদিন তো আর শেয়ার করা যায় না, কিন্তু রান্নাটা প্রত্যেকদিন হলেও আলাদা আলাদা রান্না হয় বলে শেয়ার করতে ইচ্ছা করে। আর দিনের কাজ তো প্রতিদিন একই কাজ, তাই কি শেয়ার করবো আপনাদের সাথে, ওই জন্য চলো কি রান্না হচ্ছে আবার বলছি, কি রান্না হলো একবার চলো দেখিয়ে দিই। হবে, এখনো হয়নি, চলো দেখি। কচুরির পুর রেডি হয়ে গেছে। রেডি মানে এখনো মানে মানে ভাজবো তেলে, এখনো ভাজা হয়নি, জাস্ট সেদ্ধ করে বাটা হয়েছে। কচুরি হবে। আর হবে চিকেন, চিকেন কষা কষা করবো একটুখানি। আর কচুরি হচ্ছে আমার মানে আমাদের বাড়ির একটা পুটকে, মানে আমার বোনের ছেলে বলতে পারো, আমার পুটকে, সেও আমার আর একটা পুটকে, সে পুটকে বলেছে মনি আমাকে কচুরি খাওয়াবে। তাই আমি বলেছি ঠিক আছে কচুরি খাওয়াবো, তোকে আসতে হবে। বলছে না আমি যেতে পারবো না, তুমি আসো। আমি বলছি আমি কি করে যাবো বাবা, এখন তো যেতে পারবো না, তোকে আমি পাঠিয়ে দেবো। বলছে কার হাতে পাঠাবে? দাদু কালকে আসবে, দাদুর হাতে পাঠিয়ে দেবো। বাবা কালকে আসবে, বাবার হাতে পাঠিয়ে দেবো। আজকে রাত্রে মেখে রেখে দেবো, কারণ কালকে সকালবেলা তাড়াতাড়ি করে পারবো না অত করতে, কারণ মেয়ের স্কুল আছে, স্কুলে যাবে, তাহলে রান্নাও করতে হবে। ওই জন্য আজকে রাত্রে খানিকটা করে রেখে দেবো। মেখে রেখে দিলে মানে তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে।
রান্না চেঞ্জ।
আমি আঙুলটা ব্যথা হচ্ছে, আঙুলটা পাচ্ছি না, আঙুলটা আসলে দুবার তিনবার ঠোকা খেয়েছি তো আঙুলটা ব্যথা হয়ে আছে। দিয়ে এবার আমি বললাম বাবা মাংসের ঝোল আর ভাত করছি, কালকে কচুরি করে দেবো, ওই জন্য পুরটাকে ঠান্ডা করে রেখে দেবো ফ্রিজে, আর কালকে কচুরি আর আলুর দম করে দেবো, আর এখন শুধু ঝোল আর ভাত করে দিই। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। চিকেন কষে ঝোল জল ঢেলে দিয়েছি, ফুটুক, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, সময় পাইনি ভিডিওটা শেষ করার। চিকেন রান্না পর্যন্ত দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি আমার। আসলে ব্যাপারটা হচ্ছে খেলা দেখছিলাম কালকে, খেলা হচ্ছিল, এবার খেলা দেখতে দেখতে ভুলেই গেছি যে ভিডিওটা ইয়ে করতে হবে। ঠিক আছে চলো, আমি এখন কুমড়োর তরকারি করলাম, মুড়ি খেলাম। চলো একবার দেখি, কুমড়োর তরকারি করে মুড়ি খাওয়া হলো, খেয়ে এবার রান্না। আজকে রান্না বান্না এই ভিডিওতে তো শেয়ার করবো না, পরের ভিডিওতে শেয়ার করবো। তার জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। জানি ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই আমার। কোনোদিন বড় হবে, কোনোদিন ছোট হবে, এই নিয়ে আপনারা মানিয়ে নেবেন, কিছু করার নেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বা আশা করি ভালো লাগলো। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।